কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতির হার তোমার কণ্ঠে জুড়েছে, ঘুমু ঘুমু আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আওলানো কপালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে। দূরে কাছের বন্ধুরা, চলে যাচ্ছি গানে গানে আনন্দ বিনোদনে। এবারে আপনাদের মাঝে গান পরিবেশনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ডাকবো সম্মানিত সুধী মণ্ডলী, একটু রেডি হয়ে যান, কি বলেন, ঠিক আছে না? আজকে।